জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, অফিস ছুটির পর চলে গিয়েছিলাম চণ্ডী মেলায়। তো যখন পৌঁছেছিলাম তখন প্রায় 9:30 বাজে। তো মেলার দিকে যখন ঢুকছি তখন দেখি প্রায় ফাঁকা হয়ে গেছে। তো ভাবলাম মেলা হয়তো বন্ধ হয়ে যাচ্ছে এবার আস্তে আস্তে, কেন কি পুরোই ফাঁকা হয়ে গেছে, খুব অল্প পরিমাণে লোকজন। তারপরে ভাবলাম এসেছি যখন একটু ঘুরেই যাই, একটু দেখি ভিতর দিকে গিয়ে কীরকম কী মেলা বসেছে না বসেছে। প্রতি বছরই চণ্ডী মেলাতে আসা হয়, তো এই বছরে সেরকম ছুটি না পাওয়ায় আসা হয়ে উঠছিল না। তো একদিন একটু তাড়াতাড়ি ছুটি হওয়ার জন্য তো সবাই মিলে চলে গিয়েছিলাম চণ্ডী মেলায় মেলা দেখতে। তারপরে তো দেখি অবাক কাণ্ড, ভেবেছিলাম পুরো মেলা হয়তো ফাঁকা হবে, কোনো লোকজন থাকবে না, হয়তো এসে দেখতে হবে দোকানপাটগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, কিন্তু না, বেশ ভালোই ভিড় ছিল, মোটামুটি অনেক লোকজনই ছিল তখনও পর্যন্ত মেলায়। কয়েকদিন আগে বারুইপুরের মিলন মেলা থেকে ঘুরে এসেছিলাম। তবে মিলন মেলায় ওটা আমার প্রথমবার ছিল, মানে আমি ফার্স্ট টাইম মিলন মেলায় গিয়েছিলাম। তবে চণ্ডী মেলায় প্রতি বছর যাই, এমন কোনো বছর হয় না যে চণ্ডী মেলায় যাওয়া মিস হয়েছে। মানে যবে থেকে আমি ওই বেহালা ঠাকুরপুকুর অঞ্চলে ছিলাম তবে থেকে চণ্ডী মেলায় যেতাম। এখন আমরা কবরডাঙ্গায় থাকি, তো কী হয়েছে, তাও আমি চণ্ডী মেলাতে গিয়েছিলাম এনজয় করতে। মেলায় তো বেশ অনেক কিছুর দোকান বসেছিল। তো যেরকম বেসিক্যালি মেলায় অনেক দোকান বসে, আচারের দোকান, জিনিসপত্রের দোকান, খাবারের দোকান, তারপরে অনেক সাজার জিনিসের দোকান, খেলনার দোকান, সবই দোকান মেলায় ছিল আর প্রতি বছর থাকে। আর এই দিকে দেখো কত ভিড়, আমি তো প্রথমে ভাবছিলাম মেলায় কোনো ভিড়ই নেই, পুরো ফাঁকা মেলাটা। তো এখন ভেতর দিকে ঢুকে দেখছি আমরা এত ভিড়। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে যেহেতু আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, তো আমরা ভেবেছিলাম যে প্রথমে গিয়ে ঠাকুরটা দর্শন করে আসবো, একটু প্রণাম করব, তারপরে মেলাটা ঘুরবো। তো সেই মতো আমরা এই পার থেকে পুরো ওই পারে যাচ্ছিলাম ঠাকুর দর্শন করতে। তো যারা বেহালা চণ্ডী মেলায় আসো বা এসেছো তারা সবাই জানবে যে মানে মেলাটা কতটা ভিড় হয় আর এই মেলাটা নিয়ে কতটা ক্রেজ থাকে সমস্ত শখের বাজারে যারা থাকে বা বেহালা এরিয়ায় যারা থাকে তাদের মধ্যে। মেলায় গিয়ে ঠেলা খেতে খেতে পুরো এই পার থেকে ওই পারে যাচ্ছিলাম আমরা, আর এটা দেখতে দেখতে যাচ্ছিলাম যে কিসের কিসের দোকান বসেছে পুরো মেলার মধ্যে। তো তারপরে গিয়ে একটু ফাঁকা পাই, তো তারপরে আমরা তাড়াতাড়ি করে যাই ঠাকুর দর্শন করার জন্য। সেই ওয়াইজ অনেক লেটও হচ্ছিলো, আমাকেও বাড়ি ফিরতে হতো, তো বেশি সময় হয়তো কাটাতে পারিনি সেই দিন মেলায়।
মেলায় অনেক রকমের জিনিসের দোকান বসেছিল। আসলে মেলায় বেশি আকর্ষণীয় যেটা থাকে, যেগুলো দোকানগুলোতে না সেল দেয়, মানে 10 টাকা সেল, যাই নেবেন 10 টাকা, বা 20 টাকার সেল, যাই নেবেন 20 টাকা। সেই সব দোকানগুলো যদি একটু দেখা যায় না, বেশ কম দামে কিছু কিছু ভালো জিনিসও পাওয়া যায়, যেগুলো মানে খুব ইউজফুল হয়। ব্যাস, অনেক ঠেলা খেতে খেতে মণ্ডপের কাছে পৌঁছে গিয়েছিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম মায়ের দর্শন করতে। কি দারুণ মণ্ডপটা সাজিয়েছিল এই বছর, মানে অন্যান্য বছরের তুলনায় যেন এই বছর আরও বেশি আকর্ষণীয় লাগছিল মণ্ডপটা।
একটা খুব পরিচিত গান, এই সময়ে তৈরি গান।
মেলায় ঘোরার পর আমরা চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে খাওয়া দাওয়া করতে। মেলায় কিছু হালকা খাবার খাওয়ার পরেও আমাদের যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিলো, তাই আমরা সবাই চেষ্টা করছিলাম যে ডিনারটা বাইরে থেকে করেই বাড়ি যাব। তো আমরা যখন ক্যাফেতে পৌঁছেছিলাম তখন অনেক রাত হয়ে গিয়েছিলো। ওনারা সবাই ক্যাফেটা বন্ধ করবে ভাবছিল, বাট যেহেতু আমরা গিয়েছিলাম তো ওনারা আমাদের জন্য খাবার বানিয়ে দিয়েছিল। ফার্স্ট আইটেম এটা ছিল, তারপরে আমাদের সেকেন্ড আইটেমও চলে এসেছিলো। Thank you ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবার নেক্সট ব্লগে।